দেখবেন তাদের বিরুদ্ধে গুম, খুন, মামলা।
সারা দেশের ন্যায় শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার বালুঘাটা কলসপাড় গ্রামে নালিতাবাড়ী উপজেলা জাকের পার্টির উদ্যোগে এক জনসভা ও র‍্যালী অনুষ্ঠিত হয়। এ সময় জাকের পার্টির শেরপুর সদর উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জাকের পার্টির নেতৃবৃন্দ উপস্থিত থেকে এই সভাকে সাফল্যমণ্ডিত করেন। আর এ সুমনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দেখবেন তাদের বিরুদ্ধে গুম, খুন, মামলা, মোকদ্দমা, হামলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, কিন্তু আজ পর্যন্ত জাকের পার্টির কোন নেতা, জাকের পার্টির লিডার, মাননীয় চেয়ারম্যান সাহেব সহ বাংলাদেশের কোন নেতৃবৃন্দের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ আঙ্গুল তুলতে পারে নাই, বলতে পারবে না। এই সমস্ত দলের নেতৃবৃন্দগুলা অসামাজিক কাজে লিপ্ত। তো পরিশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নির্বাচন কমিশনার যদি সম্পূর্ণ নিরপেক্ষ নির্দলীয়ভাবে নির্বাচনের আয়োজন করতে সামর্থ হয়, তাহলে বাংলাদেশ জাকের পার্টি 300 আসনে নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই সুবাদে আমাদের শেরপুরে 3টি আসন, শেরপুর সদর, নালিতাবাড়ী, নকলা যে ভোট চেয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রেখে বিদায়।
ভালোবাসেন, আলীকে ভালোবাসেন, আমি তাদেরকে অনুরোধ করবো ভাইরা আমার, আপনারা দয়া করে এই সুন্নিয়ত রক্ষার জন্য আমার দাদু খাজা এনায়েত মনির ঘোষিত এই জাতির পার্টির পথে চলে আসবেন এবং একটি করে ভোট গোলাপ ফুলে দেবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
টাইটেল দেখে, পাগড়ি দেখে করতে হলে 360 জন আল্লাহর ওলি এই বাংলার জমিন ইসলাম কায়েম করা, কথা ঠিক কিনা?